আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ বেসিক আরবি ভাষা শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি অনেক কিছুই শিখতে পারবেন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে জিব ময়া, এর অর্থ পানি দেন। আপনি যদি কাউকে বলতে চান যে পানি দেন, তখন বলবেন জিব ময়া। এখানে 2 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ময়া মাফি, এর অর্থ পানি নেই। পানি যদি না থাকে তখন বলবেন ময়া মাফি। 3 নাম্বার আরবি শব্দটি হচ্ছে বাকালা হোয়েন, এর অর্থ মুদির দোকান কোথায়। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে মুদির দোকান কোথায়, তখন বলবেন বাকালা হোয়েন। 4 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুদির ফি, এর অর্থ বস আছে। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে বস আছে, তখন বলবেন মুদির ফি, এর অর্থ বস আছে। 5 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আবগা ফুলুস, এর অর্থ টাকা লাগবে। আপনি যদি বলতে চান যে টাকা লাগবে, তখন বলবেন আবগা ফুলুস। এখানে 6 নাম্বার আরবি শব্দটি হচ্ছে কামফুলুস, এর অর্থ কত টাকা। আপনি যদি বলতে চান যে কত টাকা, তখন বলবেন কামফুলুস। 7 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ওয়াহেদ আলফ আবগা, এর অর্থ 1000 লাগবে। আপনি যদি বলতে চান যে 1000 লাগবে, তখন বলবেন ওয়াহেদ আলফ আবগা। এখানে 8 নাম্বার আরবি শব্দটি হচ্ছে বাসাল ফি, এর অর্থ পেঁয়াজ আছে। আপনি যদি বলতে চান পেঁয়াজ আছে, তখন বলবেন বাসাল ফি। এখানে 9 নাম্বার আরবি শব্দটি রয়েছে বাসাল মাফি, এর অর্থ পেঁয়াজ নাই। আপনি যদি বলতে চান যে পেঁয়াজ নাই, তখন বলবেন বাসাল মাফি। এখানে 10 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আদাস হোয়েন, এর অর্থ ডাল কোথায়। আপনি যদি বলতে চান যে ডাল কোথায়, তখন বলবেন আদাস হোয়েন, অর্থ ডাল কোথায়। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, এতে করে অনেক কিছুই শিখতে পারবেন। আমার সাথে প্রত্যেকটি শব্দ দুইবার করে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষায় কথা বলতে পারবেন।
এখানে 11 নাম্বার আরবি শব্দটি রয়েছে হোয়েন মোস্তাশফা, এর অর্থ কোথায় হাসপাতাল। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে কোথায় হাসপাতাল, তখন বলবেন হোয়েন মুস্তাশফা। এখানে 12 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হেনা মোস্তাশফা, এর অর্থ এখানে হাসপাতাল। আপনি যদি বলতে চান যে এখানে হাসপাতাল, তখন বলবেন হেনা মোস্তাশফা। এখানে 13 নাম্বার আরবি শব্দটি রয়েছে আবগা দাওয়া, এর অর্থ ঔষধ লাগবে। আপনার যদি ঔষধ প্রয়োজন হয় তখন বলবেন আবগা দাওয়া, এর অর্থ ঔষধ লাগবে। এখানে 14 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আবগা মুস্তাজেল, এর অর্থ জরুরি লাগবে। আপনার যদি জরুরি লাগবে বা জরুরি প্রয়োজন হয় তখন বলবেন আবগা মুস্তাজেল, এর অর্থ জরুরি লাগবে। এখানে 15 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মারিদ মিন, এর অর্থ কে অসুস্থ। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে কে অসুস্থ, তখন বলবেন মারিদ মিন, এর অর্থ কে অসুস্থ। এখানে 16 নাম্বার আরবি শব্দটি রয়েছে ফুলুস ফি, এর অর্থ টাকা আছে। আপনি যদি বলতে চান যে টাকা আছে তখন বলবেন ফুলুস ফি, অর্থ টাকা আছে। 17 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ফুলুস মাফি, এর অর্থ টাকা নেই। টাকা নেই বলতে চাইলে ফুলুস মাফি বলতে হবে। এখানে 18 নাম্বার আরবি শব্দটি হচ্ছে জেদিদ নফর, এর অর্থ নতুন লোক। আপনি যদি নতুন লোক বলতে চান আপনাকে জেদিদ নফর বলতে হবে। এখানে 19 নাম্বার আরবি শব্দটি হচ্ছে জেদিদ নফর কয়েস, এর অর্থ নতুন লোক ভালো। আপনি যদি নতুন লোক ভালো বলতে চান আপনাকে বলতে হবে জেদিদ নফর কয়েস, এর অর্থ নতুন লোক ভালো। এখানে 20 নাম্বার আরবি শব্দটি রয়েছে মিন আলী বাবা, এর অর্থ কে ফাঁকিবাজ। আপনি যদি কাউকে বলতে চান যে কে ফাঁকিবাজ, তখন বলবেন মিন আলী বাবা, অর্থ কে ফাঁকিবাজ। সম্মানিত আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, বিশেষ করে আপনাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন।
তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন ভিডিও আপনার সামনে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।